আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Shipon ইলেকট্রিক থেকে আসলাম আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে।
সিধা বাবা
ভিডিও থাম্বনেলটা দেখে বুঝতে পারছেন যে আজকে কোন বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। যে সকল মেগার ভাইরা ভিডিওটা দেখছেন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে দেবেন।
ফোন দিও।
আমরা যে সকল মিস্ত্রি ভাইরা ম্যাগনেট চার্জার মেশিন তৈরি করে থাকি, এটা হচ্ছে আপনার ফাইবারের হেড, ম্যাগনেট চার্জারের ফাইবারের হেড। আমরা খুব সুন্দরভাবে দক্ষভাবে আমরা ফাইবার হেডের কয়েলের তারটি আমরা পেঁচিয়ে থাকি খুব সুন্দরভাবে। যে তারটি এখন পেঁচাচ্ছি সেটা হচ্ছে বিআরপি 12 নম্বর তার। আমরা এই হেডে 12 নম্বর তার আমরা ব্যবহার করেছি, 14 নম্বর তার। যাই হোক, আমার এক টান দেওয়া শেষ। এখন আমরা হেডের কয়েলটাতে আমরা খুব সুন্দরভাবে আমরা বানিশ দিয়ে নিব। বানিশ দিলে তারটি খুব সুন্দরভাবে শক্তভাবে বসে যাবে, তারটা নড়াচড়া করবে না, আওয়াজ দিবে না। তো আমরা যারা মেগার ভাই আছি, যারা আমরা ম্যাগনেট চার্জারের মেশিন তৈরি করি, অবশ্য আমরা হেডে সবাই আমরা বানিশ দিয়ে থাকি। তো সুন্দর করে বানিশ দিয়ে আমরা এখন মাস্কিন ট্যাপ আমরা পেঁচিয়ে নিব। একটি কয়েলের নিয়ার আরেকটি কয়েলের নিয়ারের সাথে যদি না লাগে, এজন্য আমরা এখন খুব সুন্দর করে মাস্কিন ট্যাপ আমরা এখন পিছিয়ে নিব। যদি এই কয়েলের রাউন্ড টানটি যদি নিচের কার কয়েলের রাউন্ড তারের সাথে না লাগে, এজন্য আমরা বানিশ দেওয়ার পরে খুব সুন্দর করে আমরা মাস্কিন টেপটি আমরা পিছিয়ে নিব। তো আরেকটা কথা বলছি, কথাটা না বললে হয় না। যারা মেশিন নেবেন স্ক্রিনের দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করলে মেশিন নিতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নম্বর দুটোই থাকবে, যাদের লাগবে অবশ্য আমাদের দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। তো আমাদের মাস্কিন টেপটি পেঁচিয়ে নেওয়া শেষ। এখন আমরা আরেক রাউন্ড তার আমরা পিছিয়ে নিব। আমরা খুব মেশিনের দ্বারা তারটা টাইট করে আমরা পিছিয়ে থাকি। একজন তারটি আমরা টাইট করে পেঁচাই, আরেকজন খাঁটি দিয়ে তারটি চেপে দেয়, তারটি যদি ফাঁক না হয়। তো আশা করি আপনারা দেখে বুঝতে পেরেছেন যে কিভাবে ম্যাগনেট চার্জারের মেশিনের হেডের কয়েলটা বাধাই করা হয়।
আসলেও ফাইবার হেডে ম্যাগনেট তেমন একটা লস হয় না, লোহার হেডে ম্যাগনেট লস হয়ে যায়, কারণ লোহা অর্ধেক ম্যাগনেটিং শক্তি টেনে নেয়, কিন্তু ফাইবার হেডে টেনে নেয় না। এই জন্য ফাইবার হেডে ম্যাগনেটের টেম্পারটা খুব সুন্দর হয়, অ্যাকুরেটভাবে মোটরটি চলে। তো আশা করি আমার কথা বুঝতে পেরেছেন। যে সকল মেগার ভাইরা ভিডিও দেখলেন সবাইকে আন্তরিকতা, ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।